বুবু, তোরা যারা বাড়িত বাপ মায়ের সাথে বিয়ে করার জন্য জেদ ধরিছিস তারা আর জেদ ধরিস না বুবু।
হয়তো
তো মনে মনে ভাবিছু ওই ভাতারের বাড়ি মনে হয় স্পেশাল কিছু আছে, ওই ভাতারের বাড়ি কিছু স্পেশাল নাই বোন, খালি রান্দা বাড়া, ঝাড় দেওয়া, ভাতারের হুকুম শোনা, এছাড়া স্পেশাল কিছুই পাবো না। তাই আগেই বলি সময় আছে, এখনো জেদ ছাড়া দিয়ে পড়াশোনা করে। তা আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার কিছু ভালোবাসার বুবুরের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কেউ আবার রাগ করেন না। তো আজকে কি কি রান্না করবো এটাই শেয়ার করব, কারণ বিয়ার পর থেকে তো রানতেই আসি আর রানতেই আসি রে ভাই, আর আপনাদের সাথে শেয়ার করতে আসি। অনেকদিন পরে সবাই জানেন তো আমার বাড়ি আমার খালাতো ভাই এসেছে, আর কালকে পোলট্রি মুরগি রান্না করে খাওয়াছি, আজকে রান্না করে খাওয়াবো গরুর মাংস। তো এদিকে ভাত রান্না করে লিছি আগেই, আর এই দুপুরবেলা রান্না করতে যা কষ্ট হয়, এতই যে গরম লাগে, তারপরেও এখন শীত পড়ে গেছে সেই জন্য রান্না করতে অতটাও কষ্ট হচ্ছে না। তো এদিকে পেঁয়াজ কাটা লিছি, আলু কাটা লিছি, মাংস ধুয়ে নিছি, মানে সবকিছু একদম রেডি করে নিছি।
আর
যেহেতু শীতকাল পড়েই গেছে আর শীতের সময় কিন্তু দিনটা অনেক ছোট হয়, তাই জন্য যতই আগে ভাগে রান্না করতে যায় না কেন রান্না করতে অনেক পাড়াপাড়ি হয়ে যায়।
আজ
আজকে আমার ভিডিওর ভয়েস কিন্তু একদম গ্রামীণ আর ভদ্র ভাষাত মিশেলা পাবেন। তো এদিকে দেখেন পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা নিছি, যেভাবে আমি রান্না করি আসলে। তারপরে একে একে সব রকমের মশলা দিয়ে দিছি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দারচিনি সব কিছু দিয়ে দিছি। দিয়ে মশলাটাকে একবারে এমন সুন্দর করে কষাবো তরকারি খেতেই স্বাদ লাগবে। আমি কিন্তু মশলা দুই তিনবার করে কষানি, আপনারা যারা নতুন রাঁধুনি আছেন আমার মতো মশলাটাকে বেশি কষাবেন তাহলে তরকারিটা খেতে খুবই মজা হবে। তো এদিকে গরুর মাংসগুলো দিয়ে দিলাম, কারণ মশলাগুলো আমার খুব সুন্দরভাবে কষানো শেষ।
রান্না
রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগে, তবে খাবার খাওয়ার পরে যদি কেউ বলে রান্নাটা খারাপ হয়েছে তখনই মনটা খারাপ হয়ে যায়।
তবে
তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার রান্না খেয়ে কেউ খারাপ বলতে পারেনি।
তো
এতদিন পরে বোনের বাড়িতে ভাই এসেছে বেড়াতে, ভাইকে কি শুধু পোলট্রি মুরগি খাইয়ে বাড়িতে পাঠানো যায় বলেন? তাই জন্য সকালবেলা আপনাদের ভাইয়াকে বলে গরুর মাংস আনিয়েছি, আর এই গরুর মাংসটাই দুপুরে রান্না করে তাকে খাওয়াবো। আর সে যেহেতু বেশি দিন থাকবে না, আজকেই চলে যাবে, তাই জন্য আমি অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করেই আবার বাড়িতে চলে যাবে। তাড়াহুড়ো করে এদিকে গরম পানি দিয়ে মাংস রান্না করছিলাম। গ্যাসে আমি গরম পানি করতে দিয়েছিলাম, আর এই তো মাংসটাকে কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে আবারও কষাতে দিব। আমি কিন্তু প্রথমে পানি ব্যবহার না করেই মাংস থেকে যতটুকু পানি বের হয়েছে সেই পানিটা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এইভাবে গরম পানি দিয়ে যদি গরুর মাংসটাকে আবার কষান তাহলে মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয় এবং খেতেও খুব মজা হয়। আমি বেশিরভাগ সময়ে গরুর মাংস রান্না করলে গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি।
আমার
মতো কে কে গরম পানি দিয়ে গরুর মাংস রান্না করার চেষ্টা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই তো ভুনা ভুনা মাংস খাই, আজকে ভেবেছিলাম গরুর মাংসটা আমি হালকা ঝোল এবং হালকা ভুনা করে রান্না করব।
আজ
আর এই তো মাংসে আলু না হলে তো আমার একদমই চলে না, আলু দিয়ে দিলাম। আমি তো অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ দুপুর হয়ে গিয়েছিল, খাবার খেতে দিতে হবে।
তো
ভিডিওর প্রথমে একটু মজা করে কয়েকটা কথা বলেছি, আপনারা আবার কেউ সিরিয়াসলি নেবেন না। মানে আমার হঠাৎ করে মনে হলো একটু মজার কথা বলি, তাই জন্যই কথাটা বললাম। তো এই তো বকবক করতে করতে কষানো শেষ, মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুটাও সেদ্ধ হয়েছে। তো এবার দিয়ে দিলাম ঝোল, আর এই ঝোলটা একটু ফুটে উঠলে নামিয়ে নিব গরুর মাংসটা। তো এদিকে মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, নামিয়ে নেব গরুর মাংস।
এবার।
তো আজকে একটু ঝোল ঝোল রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমার ভাই, আমি এবং আমার বাড়ির সবাই আজকের রান্নাটা খুব পছন্দ করেছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার মাংস রান্না কেমন হয়েছে এবং আপনারা কিভাবে রান্না করেন। আমি তো এক এক সময় এক এক রকম করে রান্না করি। আমার রান্নাতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে একটু শিখিয়ে দিবেন আপনারা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।